ভাগীরথীর জল বাড়ার কারণে জল ঢুকলো শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাটে। জীবনের ঝুঁকি নিয়ে চলছে ফেরি পারাপার। বিভিন্ন ব্যারেজ থেকে ছাড়া হয়েছে জল। এবার সেই ছাড়া জলেই ঝুঁকিপূর্ণ যাতায়াতের চিত্র নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাটে। ইতিমধ্যে জল ছাড়ার কারণে ভাগীরথীর জল উপচে পড়ে একাধিক চাষের জমি এবং নৃসিংহপুর ফেরিঘাট সংলগ্ন বাসস্ট্যান্ডে প্রবেশ করেছে। হাঁটু সমান জল পেরিয়ে ফেরি পারাপার করছেন নিত্যযাত্রীরা। তবে সামনেই পুজো, তাই শান্তিপুর তাঁতশাড়ির হাটে পূর্ব বর্ধমানের অনেক মানুষ যাতায়াত বেড়েছে ফেরিঘাটে। এমতো অবস্থায় ঝুঁকি নিয়েই চলছে ফেরি পারাপার। জল বাড়ায় বাস, অটো, টোটো চলাচলের ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হচ্ছে চালকরা। তবে গতকাল থেকে জল বাড়ার কারণে ফেরিঘাট পার্শ্ববর্তী এখন সমস্ত দোকান জলের তলায়। ছাড়া জলের কারণেই এই অসুবিধে জানাচ্ছেন ফেরিঘাটের কর্মী থেকে সাধারণ মানুষ এবং দোকানদাররা। তবে এত জল বাড়ার পর স্থানীয় প্রশাসন এবং পঞ্চায়েত প্রধানও আসেননি বলে জানিয়েছেন এলাকাবাসীরা। তবে এই ঘাটে জল বাড়ার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সকলকেই। যদিও জল বাড়ার কারণে গতকাল রাত 10টা থেকে আজ ভোর 6টা পর্যন্ত ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছিল শান্তিপুর গুপ্তিপাড়া ফেরিঘাটে। তবে কাল থেকে আজও ঝুঁকিপূর্ণভাবে ফেরি সার্ভিস চালু রেখেছে নৃসিংহপুর ফেরিঘাট। যদিও জল আরও বাড়ার আশঙ্কা করছেন এলাকাবাসী, তখন ফেরি চলাচল সম্ভব হবে না বলেও আশঙ্কা প্রকাশ করেছেন সকলেই। তবে প্রশাসনিক সূত্রে খবর, ভাগীরথীর বর্তমান জলস্তর স্বরূপগঞ্জ 09.05, শান্তিপুর 08.77, ডেঞ্জার লেভেল 08.44। এখন দেখার প্রশাসন কি ভূমিকা নেয়।
হ্যাঁ, কর্মক্ষেত্র যেতে তো হবে, আমার মতো হাজার হাজার মানুষ যাচ্ছে।
তো কি গতকালকেও যখন গিয়েছিলেন তখন কি পরিস্থিতি ছিল?
জলস্তর, হ্যাঁ বলুন। হ্যাঁ, তখন তো ছিলই না প্রায়। এখন যেমন পা ভিজিয়ে প্রায় হাঁটুর নিচে জল আসতে হলো, তার মানে এই 24 ঘন্টায় প্রায় এক হাতের উপরে জল বেড়েছে। এটা যদি বাড়তে থাকে তাহলে তো বোধহয় আজ বিকাল বা রাতে পারাপার বন্ধ হয়ে যাবে।
এটা কি মানে ছাড়া জলের ক্ষেত্রে হলো মনে হয়?
হ্যাঁ, অবশ্যই ছাড়া জলের ক্ষেত্রে, এখন তো উপরের চাপ তো নেই, ছাড়া জলের ক্ষেত্রেই হলো।
আর এমনি যেটুকু শুনেছেন তাতে কি চাষের জমি বা অন্যান্য ক্ষয়ক্ষতি তো এখনো?
ক্ষয়ক্ষতি তো আমাদের এই নদী আর বিশেষ করে নিঃসঙ্গের এই জায়গাটায়, যে জায়গাটা আছে আর একটুখানি উঠলেই অন্তত জল জমে গেছে, চাষের জমি তো গেছে, এরপর বাড়িতে উঠতে শুরু করবে।
আচ্ছা
আর 6 ইঞ্চি বা 8 ইঞ্চি জল বাড়লে এবার সমস্ত মানুষগুলোর উপর দিয়ে যাবে।
আচ্ছা, ওপারে কোথায় যান?
চাষের জমি তো গেছে। ওপরে কালনা কলেজ।
পেশায় আপনি?
আমি কালনা কলেজের অধ্যাপক, আমার নাম দীনবন্ধু বিশ্বাস।
আপনার নাম?
একটু ভিড় আছে, যেহেতু পুজো ওকেশন দিয়ে আগিয়ে আসছে, এর জন্যই আর কি ভিড়টা।
আচ্ছা, তারপরে হাটের জন্য নাকি?
হ্যাঁ,
আর এমনি জল কীরকম বেড়েছে?
জল একটু বাড়ান্ত আছে বেশ ভালোই।
তো সেই কারণে সময় কি পারাপারে বেশি লাগছে?
সময় লাগছে, জলের টানটা রয়েছে তো, যার জন্য সময়টা বেশি লাগছে।
আচ্ছা, আর ফুয়েল মানে জ্বালানিও কি বেশি লাগছে, উল্টো দিকে যেতে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই জ্বালানি বেশি লাগে।
আচ্ছা, তো এমনি ফেরি পারাপার একভাবে চালু আছে?
হ্যাঁ,
তো এখনো পর্যন্ত মানে বন্ধ এরকম পরিস্থিতি কিছু হয়নি তো?
না না না, কোনো দিন টানা চাক ফাক ঢুকে যায় বাই চান্স ইন কেস, নাহলে আমাদের নেই।
গতকালকে এটা শোনা যাচ্ছিল নাকি বন্ধ থাকবে রাত্রিবেলার দিকে বা সকালবেলা পর্যন্ত, এরকম কিছু?
শুনেছিলাম, এখন সঠিক তো হয়নি, চালু ছিল।
আচ্ছা, আমি চাষের জমি টমি সবই
হ্যাঁ, এই তো সব একচেটিয়া সব ডুবে গেছে এগুলো।
কি জল থেকে মনে হচ্ছে এটা? ছাড়া জল থেকে নাকি?
হ্যাঁ, এটা ছাড়া জল।
আচ্ছা, এরপরে কি শুনেছেন আরো কিছু বাড়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা তো রয়েছে, বলছে তো জল ছাড়ছে ছাড়ছে, এই হিসেবেই তো বাড়ছে দেখছি। বৃষ্টি তো নেই এদিকে, কিন্তু জল বাড়ছে।
হুম। আপনার কি নাম?
আমার নাম হাফেজ শেখ।
কি কারণ?
হ্যাঁ, আমি এই কালনা ঘাটের এই পাড়ের দেখাশোনা করি।
কি করেন পেশায়? আচ্ছা আচ্ছা।